আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই নির্বাচন, কেউ কেউ বলছেন ফেব্রুয়ারিতে হবে, না হলে হয়তো 1-2 মাস এদিক সেদিক হবে। আবার এক গ্রুপ বের হয়েছে, তারা ইউনূস সাহেবকে আরো 5 বছর ক্ষমতায় দেখতে চায়। তো সবকিছু মিলিয়ে নির্বাচন নিয়ে একদিকে আছে আশঙ্কা, আবার অন্যদিকে দলগুলোর প্রস্তুতি শুরু হয়েছে। এখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বৃহত্তম দল। এখন কেউ কেউ বলছেন যে সরকার আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে না, কেউ কেউ বলছেন রাখবে। আবার কেউ কেউ বলছেন যে সরকার যদি তাদের রাখেও আওয়ামী লীগ ইউনূসের অধীনে নির্বাচনে যাবে না। এখন আওয়ামী লীগের মধ্যে একটা দ্বিধাবিভক্ত তৈরি হয়েছে। আওয়ামী লীগের মধ্যে সুবিধাবাদী একটি শ্রেণী আছে, তারা এখন আবার তৎপর হয়েছে এবং তারা বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, যাওয়া উচিত নয়। এখন সরকার আওয়ামী লীগকে না যাওয়ার জন্য একটা ফরম্যাট তৈরি করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন বাতিল। কিন্তু সরকারও বেকায়দায় অবস্থায় আছে, চাপে আছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেটা নিরপেক্ষ হবে না, এটা একতরফা হবে, এটা গ্রহণযোগ্য হবে না, এটা সরকারও জানে। এবং এটার জন্য প্রস্তাবও এসছে রিফাইন আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ। এখন সরকার কিছুটা সিদ্ধান্তহীন যে আওয়ামী লীগকে রাখবে নাকি বাদ দিবে। এখন আওয়ামী লীগের ভিতর যে দুইটা গ্রুপ, কেউ বলছেন যে নির্বাচনে আওয়ামী লীগ থাকা উচিত, কেউ বলছেন থাকা উচিত না আওয়ামী লীগের। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকা উচিত নয়, আওয়ামী লীগের নির্বাচন বর্জন করা উচিত, এটা কারা বলছে? আওয়ামী লীগের বেশিরভাগ দুর্নীতিবাজ পলাতক, তারাই এই কথাগুলো বলছেন। তারা চাচ্ছেন না যে নির্বাচনে আওয়ামী লীগ যাক, এবং কেন চাচ্ছেন না সেটারও একটা কারণ আছে, একটা না অনেকগুলো কারণ আছে। তাদের অন্যতম কারণ হচ্ছে এইসব দুর্নীতিবাজ পলাতক যারা আওয়ামী লীগকে ডুবিয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা আছে, অনেকেই সাজাপ্রাপ্ত হবেন এবং তিনি চাইলেই নির্বাচন করতে পারবেন না আওয়ামী লীগ নির্বাচনে গেলেও। সুতরাং নির্বাচনে আওয়ামী লীগ যদি যায় তার কোনো লাভ নাই। সুতরাং সে মনে করে যে আওয়ামী লীগ না যাওয়াই আমার জন্য ভালো, গেলে তো আমার কোনো লাভ নাই। দ্বিতীয়ত, অনেকেই এত বেশি দুর্নীতি করেছেন, বিরোধী দমন করেছেন গত 15 বছরে, এলাকায় ফিরলে মারও খেতে পারেন, তার ফেরার মধ্যে ঝুঁকি আছে।
আওয়ামী লীগ যদি নির্বাচনে যায়ও তিনি মাঠে যেতে পারবেন না। সুতরাং আওয়ামী লীগ নির্বাচনে থাকলে তার কোনো লাভ নাই। সুতরাং আওয়ামী লীগ নির্বাচনে যাক, তিনি চান না। তৃতীয়ত, অনেকেই বিদেশে ইতিমধ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছেন, বিশেষ করে ইউরোপ আমেরিকায় যারা গেছেন। আবেদন যদি তাদের মঞ্জুর হয় তাহলে তাদের বাংলাদেশে ফিরতে তাদের সীমাবদ্ধতা আছে, তারা চাইলেই ফিরতে পারবেন না। এবং আমেরিকা ইউরোপের যে উন্নত জীবনের হাতছানি, সেটা তারা হাতছাড়া করবেন না যদি সুযোগ পান। এবং এই উন্নত জীবন, নিরাপদ জীবন ছেড়ে তিনি কোন দুঃখে বাংলাদেশে গিয়ে ঝুঁকির মধ্যে পড়বেন? সুতরাং আওয়ামী লীগ নির্বাচন গেলে তার তো ঝুঁকি আছে, তিনি ইউরোপ আমেরিকার মধুর জীবনযাপনের টান তিনি ছাড়তে চান না, তার টাকা পয়সাও আছে, এটা তো সমস্যা নাই। সুতরাং আওয়ামী লীগ নির্বাচনে গেলে তার লাভ নাই। মূলত এইসব কারণে আওয়ামী লীগের এইসব নেতা যারা দুর্নীতি করেছেন, আওয়ামী লীগকে ডুবিয়েছেন, এখন পলাতক আছেন, তারা চান না যে আওয়ামী লীগ নির্বাচনে যাক। কারণ তিনি তার ব্যক্তিগত হিসাবটাই আগে করছেন, তার লাভ তো নাই। কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনমুখী দল। নির্বাচনে ভোটের বাক্সে আওয়ামী লীগকে ডুবানো এত সহজ না। আমি মনে করি নির্বাচন যদি আয় এবং সুযোগ থাকে, আওয়ামী লীগের অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। কেন উচিত? কারণ আওয়ামী লীগ এখন যে মাইনকার চিপার মধ্যে আছে, সেখান থেকে উঠে দাঁড়ানোর একটি পথ হচ্ছে, একমাত্র পথ হচ্ছে এই নির্বাচন। আওয়ামী লীগ এত বড় একটি শক্তিশালী সংগঠন, তাকে যতই চাপায় রাখেন না কেন আপনি, সে ক্ষমতায় যেতে না পারলেও সে প্রধান বিরোধী দল হবে, এটা 100% নিশ্চিত। সুতরাং এটা তো মন্দের ভালো, নাই মামার চেয়ে কানা মামা ভালো। সুতরাং সে যাবে না কেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।